RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো আপনার রান্নাঘরে থাকা আলুর সাহায্যে কিভাবে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারবেন।
এই ফেস প্যাকটি ব্যবহারের ফলে আপনার ত্বকে একটি ন্যাচারাল গ্লো চলে আসবে। আপনার ত্বক থেকে সব রকমের দাগ ছোপ একেবারে দূর হয়ে যাবে আর আপনার চেহারা আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল হবে, কারণ আলুর মধ্যে মাইল্ড ব্লিচিং প্রপার্টিজ রয়েছে যা আমাদের ত্বক থেকে সব রকমের কালো দাগ দূর করে ত্বককে ক্লিন করে। তাহলে চলুন এই অসাধারণ ফেস প্যাকটি তৈরি শুরু করি। ফেস প্যাকটি বানানোর জন্য আমাদের প্রথমেই দরকার আলু। আলু ত্বক থেকে কালো দাগ এবং মেস্তা দূর করতে অসাধারণ কাজ করে। এবার আলুকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি আলু পেস্ট করে নিয়েছি। আপনি চাইলে এই আলুর পেস্ট সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এবার ফেস প্যাকটি তৈরির জন্য একটি বাটিতে এক টেবিল চামচ আলুর পেস্ট নিয়ে নিতে হবে। এরপর আমি এতে দিব এক চামচ কফি পাউডার। আপনার ত্বকে যদি কালো দাগ, ব্রণের দাগ এবং মেস্তা থাকে তাহলে কফি আপনার জন্য অত্যন্ত উপকারী, কারণ এই সব রকমের কালো দাগ দূর করতে কফি সব থেকে ভালো কাজ করে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। স্কিন হোয়াইটেনিং ফেস প্যাকটি তৈরি। এবার এই ফেস প্যাকটির সাহায্যে আপনার ত্বকে তিন থেকে চার মিনিট স্ক্রাব করুন। এইভাবে স্ক্রাব করার ফলে আপনার ত্বকের গভীরে জমে থাকা ময়লা এবং ডেড সেলসগুলো নরম হয়ে যাবে। এর ফলে ফেস প্যাকটি পরিষ্কার করার সময় আপনার ত্বক থেকে সকল ময়লা খুব সহজেই দূর হয়ে যাবে। স্ক্রাব করার পর এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন এবং পনেরো মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। আর এই ফেস প্যাকটির ব্যবহারে আপনার ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ এবং দাগ ছোপ দূর হয়ে যাবে আর আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও বেদাগ। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন। এটা আপনার ত্বককে সুন্দর করতে অসাধারণ কাজ করবে।
রেমেডিটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করছি আলু। এবার খোসা ছাড়িয়ে আলুটিকে পেস্ট করে নিতে হবে। আমি আলুকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর মধ্য থেকে আলুর রসটাকে আলাদা করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি দুই টেবিল চামচের মতো আলুর রস বের করে নিয়েছি।
এবার এর মধ্যে অ্যাড করব হাফ চামচ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ, তাই এটা ত্বক থেকে কালো দাগ দূর করতে অনেক ভালো কাজ করে। লেবুতে হিলিং প্রপার্টিজ রয়েছে, তাই এটা আপনার স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে। তাছাড়া রোদে পোড়া দাগ এবং কালো দাগগুলো দূর করে ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসে। এবার আমি আপনাদেরকে জানাবো এই মিশ্রণটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। তারপর তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে আপনার ত্বকের উপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর দুই থেকে তিন মিনিট অপেক্ষা করুন এবং দুই তিন মিনিট পর আবারও এই মিশ্রণটিকে আপনার ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই পনেরো মিনিটের জন্য রেখে দিন। আপনার ত্বক যদি সেন্সিটিভ না হয়ে থাকে তাহলে এই মিশ্রণটাকে সারা রাত আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। সারা রাত এই মিশ্রণটিকে ত্বকে না লাগিয়ে রাখতে চাইলে পনেরো থেকে বিশ মিনিট পর এটাকে আপনার ত্বকের মধ্যে থেকে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর আপনার ডেইলি নাইট ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। এই মিশ্রণটিকে আপনি ফ্রিজের মধ্যে দুই দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে যে কোনো একটি টিপস আপনি আপনার ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন এবং আপনাকে রাখতে পারেন আরও সুন্দর ও আকর্ষণীয়। তাহলে আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।